হাদিকে যে করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করেন। দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না। আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে। আমি বলতে চাই, ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান, গণতান্ত্রিক আইন দিয়ে হবে না, ব্রিটিশ আইন দিয়ে হবে না, আল্লাহর জমিন দিয়ে, আল্লাহর আইন দিয়ে দেশ চালু করতে হবে। যুবক ভাইরা আমার, আপনি কোরআন দিয়ে আইন পাশ করেন, কোরআন কি বলছে দেখেন। দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো, যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো, যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো, যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা। এটা জানি কোরআন। হাদিকে যে করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করেন। দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না। আপনারা জানেন গাইবান্ধায় কয়েকদিন আগে আমার মাহফিলের আগে একটা মাহফিল ছিল বগুড়ায়, এক নেতা আমাকে স্টেজে বাধা দিয়েছিল জাস্ট একটা কথা বলার জন্য। আমি বলেছিলাম বাংলার মানুষ যদি কোরআনকে ভালোবাসে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। এই কথা বলার পরে তার গায়ের মধ্যে কেমন যেন কাটা লেগে গেল, কাটা। সে আমাকে right, you're right, you're absolutely hundred percent right, বাম থেকে আমাকে চিৎকার দিয়ে বলতেছে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না। আমি বললাম what's the hell you are talking about, এটা রাজনৈতিক বক্তব্য কেমন করে হয়? আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা আঠারো কোটি মুসলমানদের কলিজার দাবি। যুবক ভাইয়েরা আমার, আপনি আমার কথা বুঝবেন, আমি কোনো আবেগী মুসলমান নই, আমার সেন্স আছে, কোথায় কি বলতে হবে, কতটুকু বলতে হবে, এটা বুঝেই মাহফিলে এসেছি। এই জন্য এক ঘন্টা ওয়াজ করছি, একটা যুবক কেন মুরব্বীরা পর্যন্ত উঠে যায় না, ঠিক আছে কিনা বলে? আমি অহংকার নিয়ে বলছি না, বাট আমার কথা আপনাকে বুঝতে হবে। শুনে রাখেন, আবার কবে আসবো দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। হতে পারে আজকে আমার মৃত্যু হতে পারে, বাট একটা কথা বলে দিয়ে যাই, কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তার ওয়াজ মানি না, ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দিবেন। বেটা, তুই যদি মুসলমান হোস, তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস, তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে, আমি খালি নামে মুসলমান নই, আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামীর ছাব্বিশ সালের পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে।
আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে। আমি বলতে চাই, ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান, গণতান্ত্রিক আইন দিয়ে হবে না, ব্রিটিশ আইন দিয়ে হবে না, আল্লাহর জমিন দিয়ে, আল্লাহর আইন দিয়ে দেশ চালু করতে হবে। যুবক ভাইরা আমার, আপনি কোরআন দিয়ে আইন পাশ করেন, কোরআন কি বলছে দেখেন, দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো, যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো, যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো, যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা। এটা জানি কোরআন। হাদিকে যে হত্যা করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করেন। দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না। অতএব কথা স্ট্রেট ফরওয়ার্ড। একটা প্রশ্ন করব এখন, রুহ যখন বের হয়ে যাবে, এটা আমার ওয়াজের last part of my speech. I am going to finish my speech by sharing this point with all the people of Gobindaganj. এটা আমার শেষ কথা। প্রশ্ন করব, আটকে যাবেন না, বাঘের বাচ্চার মতো উত্তর দিবেন যা আপনি জানেন। আপনার লাশ যখন কবরে দাফন করা হবে, উত্তর কিন্তু নব্বই ভাগ ভুল আসতে পারে। So I am warning you, সাবধান করছি, বুঝে উত্তর দেন। বলেন তো কবরে মাইয়েতকে মোট প্রশ্ন কয়টা করা হবে? চারটা। একজন বলেছিল, একজন চারটা বলেছে, এটা আমি শুনছি। হ্যাঁ, right answer, he is right. আমি কাউকে অসম্মান করার জন্য বলি নাই। কবরে মোট প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন কিন্তু চারটা হবে মোট। আমি প্রশ্ন করছি, উত্তর দিবেন আপনারা। দেখা যাক গায়ের জোর আছে কিনা। মার রব্বক, আমাদের রবকে। না, এটা গায়ে বান্ধার সাউন্ড হয় না, সো সরি, আর একবার চান্স দিচ্ছি। মার রব্বক, আমাদের রব এক সত্তা, তিনি কে?